Jay jishu, praise the Lord. আমরা আরেকটি বার সুন্দর সকালে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর এই ভিডিওতে আমরা প্রত্যেক দিন সকালের মতো প্রার্থনা করব। বিশ্বাসী সন্তানরা আমরা নিজেরা প্রভুর কাছে নতুন আমরা হই, আর প্রভুর কাছে আমরা নতুন আমরা হয়ে বিনতি প্রার্থনা করি, যাতে তিনি আমাদের সমস্ত প্রার্থনা শোনেন, দেখেন এবং উত্তরও দেন। তিনি তো অন্তর্যামী ঈশ্বর প্রভু, কিন্তু তিনি আমাদের প্রার্থনা সকল আমাদের মুখ থেকেই শুনতে চায়, আমাদের মন হৃদয় থেকে শুনতে চায়। তো আসুন আমরা নতুন আমরা হই আর প্রভুর কাছে এই সুন্দর দিনের সকালে প্রার্থনা করি। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। প্রভু গো, তুমি মহান দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা, জীবন্ত জাগ্রত প্রভু, তুমি এই সুন্দর দিন সুন্দর সকাল দেখতে দিয়েছো, তুমি নিঃশ্বাস প্রশ্বাস দিয়ে বাঁচিয়ে রেখেছো। তুমি আমাদেরকে এই সুন্দর দিনের সকালে তোমার চরণতলা আনয়ন করিয়েছো, যাতে আমরা তোমায় ধন্যবাদ, প্রশংসা, গৌরব করতে পারি। কারণ পৃথিবীর সমস্ত বস্তু আমাদের অধিকারে দিয়েছো পিতা, তোমার দয়া কৃপা করুণা অনুগ্রহ সর্বদা আমাদের সঙ্গে সাথে আছে। প্রভু, তোমার কাছে তোমার নামে এই মুহূর্তে প্রার্থনা করি। যত সন্তানরা তোমার কাছে প্রার্থনা যাচনা করছে প্রভু, সেই খ্রিস্ট বিশ্বাসী বর্গ সন্তানদের আমি নাম জানি না, বাড়ি কোথায় জানি না, তাদের কী সমস্যা, রোগ ব্যাধি, কী মন্দতা, কী জীবনে খারাপ কঠিন পরিস্থিতি আমি কিছুই জানি না। প্রভু, তুমি আজকে সুন্দর দিনের সকালে যেমন করে নতুন সূর্য উঠে সমস্ত অন্ধকারকে দূর করে দেয়, তেমন করে তুমি তাদের জীবনে আজকে নতুন অনুগ্রহ দান করে তাদের সমস্ত বছর বছরে বন্ধ কাজ, সমস্যা সকল, রোগ ব্যাধির মন্দ আত্মা সকল তুমি দূর করো যিশু নামেতে। তাদের পরিবার থেকে, তাদের পরিবারে তুমি শান্তি প্রদান করো, তুমি অনুগ্রহ আশীর্বাদ দান করো প্রভু গো। যে সমস্ত সন্তানরা রোগে ভুগছে প্রভু, তাদের সমস্ত জটিল কঠিন বড় বড় রোগ ব্যাধির আত্মাগুলো তুমি দূর করো যিশু নামেতে। যে সমস্ত সন্তানরা জন্মখঞ্জ হাঁটতে চলতে পারে না, তাদের হাড্ডি হাড্ডিতে শক্তি বল তাগাত দান করো। যে সমস্ত সন্তানরা কানে শুনতে পায় না, যে সমস্ত সন্তানরা চোখে দেখতে পায় না, যে সমস্ত সন্তানরা বলতে পারে না, তাদের এই মুহূর্তে সমস্ত সেই বন্ধ দরজা সকল খুলে দাও তুমি যিশু নামেতে। শয়তান দিয়াবলের আত্মাগুলো দূর করো তুমি যিশু নামেতে। তাদের জীবনে মহিমা কার্য সাধন করো তুমি যিশু নামেতে। তুমি অনুগ্রহ আশীর্বাদ দয়া কৃপা করুণাকারী ঈশ্বর, তোমার কাছে কোনো কিছু অসাধ্য নয়, তোমার কাছে কোনো কিছু অসম্ভব নয় প্রভু। আশীর্বাদ অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো। তোমার অনুগ্রহতে তোমার সন্তানদেরকে স্থির রাখো, ঠিক রাখো প্রভু গো। প্রভু গো, যে সমস্ত সন্তানরা সেই অফিস কাছারি কাজবাজ করে, যে সমস্ত সন্তানরা সেই ফ্যাক্টরিতে কাজবাজ করে, যে সমস্ত সন্তানরা বেসরকারি সেই অফিসে কাজবাজ করে, তুমি তাদেরকে সেই আশীর্বাদ অনুগ্রহ করো, তাদের প্রমোশন করতে সাহায্য করো, তাদের কাজের ক্ষেত্রে তুমি স্যালারি বাড়াতে সাহায্য করো। যে সমস্ত সন্তানদের কাজ নেই প্রভু গো, তাদের কাজগুলো সুন্দরভাবে পেতে সাহায্য করো। যে সমস্ত সন্তানরা তারা সেই ফাইল জমা দিচ্ছে তাদের সেই টেন্ডারের জন্য, তাদের টেন্ডার সকল পাশ করে দিতে সাহায্য করো তুমি যিশু নামেতে। যে সমস্ত সন্তানরা সেই পরীক্ষা দিচ্ছে প্রভু গো, নানান রকম সেই কোর্স করার জন্য, নানান রকম সেই ডিপ্লোমা, নানান রকমের সেই কম্পিউটার সায়েন্স, নানান রকমের সেই কোর্স করার জন্য প্রভু সন্তানরা পড়াশোনা করছে, তাদের সম্পূর্ণ পড়াশোনাকে তুমি সুন্দরভাবে করতে এবং পরীক্ষায় পাশ করতে সাহায্য করো তুমি যিশু নামেতে। যে সমস্ত সন্তানরা চাকরির জন্য সেই দরখাস্ত দিয়েছে, যে সমস্ত চাকরির জন্য সে অ্যাপ্লাই করেছে, তাদের সমস্ত চাকরি অ্যাপ্লাইগুলো তুমি সাকসেস করো, তাদের চাকরি পাইয়ে দিতে তুমি সাহায্য করো। কারণ তোমার কাছে কোনো কিছু অসাধ্য নয় প্রভু। তোমার কাছে যে সমস্ত সন্তানরা প্রার্থনা যাচনা করে তুমি উত্তর দিয়ে থাকো, আশীর্বাদ করে থাকো, দয়া কৃপা করুণা তুমি করে থাকো প্রভু গো। তোমার কাছে নতনম্র হয়ে বিনতি প্রার্থনা করি প্রভু গো। রোডে ঘাটে কত সেই সন্তান মানুষজন যাতায়াত করছে প্রত্যেক দিন গাড়িতে করে, তুমি তাদের সুরক্ষিত প্রদান করো, তাদের যাতায়াতের পথগুলো তুমি সুন্দর করো, সরল করো এবং সমস্ত কিছু তুমি রক্ষা করো। কোনো দুর্ঘটনা, বিপদ, অ্যাক্সিডেন্ট দ্বারা যেন কোনো মানুষের প্রাণ না হানি হয় প্রভু গো। সমস্ত জনদেরকে তুমি খেয়াল রাখো, সুরক্ষিত প্রদান করো, আশীর্বাদ, অনুগ্রহ, দয়া কৃপা করুণা করো। তোমার দয়া কৃপা করুণাতে সকলকে চলতে বলতে কার্যকারী করতে সাহায্য করো। তোমার অনুগ্রহ আশীর্বাদের ছায়াতে রাখো প্রভু গো। তোমার অনুগ্রহ ছাড়া আমরা কোনো কিছুই করতে পারি না প্রভু। আমরা তো জঘন্য নগণ্য পাপী প্রভু, আমাদের তুমি ধার্মিকতায় পবিত্রতায় গড়ে নাও প্রভু গো। যে সমস্ত সন্তানরা প্রভু গো নানান রকম নেশাগ্রস্ত অবস্থায় জীবনযাপন করে, ড্রিঙ্ক করে, ব্যভিচার পাপ মন্দতায় জীবনযাপন করে, তাদের শরীরের ইচ্ছা অনুযায়ী যা ইচ্ছা খুশি তাই করে, সেই সমস্ত সন্তানদের বাজে মন্দ স্বভাব আচরণ দূর করে সমস্ত শয়তান দিয়াবল থেকে ছুটকারা দিয়ে তুমি তাদেরকে নতুন নম্র বানাও। প্রেমে, ধৈর্যে, বিশ্বাসে তোমার কার্যকারিতায় সন্তান করে গড়ে তোলো প্রভু গো। তুমি তাদের আশীর্বাদ করো, অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো। তুমি যোগ্য সন্তান রূপে তাদের গড়ে নাও পিতা, আশীর্বাদ করো। তুমি একমাত্র সেই প্রেমের ঈশ্বর প্রভু, তুমি শক্তিশালী মহান ঈশ্বর প্রভু, তুমি দয়া কৃপা করুণার ঈশ্বর প্রভু, তুমি আমাদের সেই ভালোবাসার ঈশ্বর প্রভু। তোমার চরণতলে নতনম্র হয়ে তোমার সন্তানদের জন্য প্রার্থনা করি। যে সমস্ত সন্তানরা আজকের এই দিনের সকালে তোমার কাছে প্রার্থনা করছে, তাদের সমস্ত জীবনের ভার সকল তুমি নাও প্রভু গো। চলার পথ সকল সরল করো প্রভু। যে সমস্ত সন্তানরা তোমার কাছে জীবনগতি ভার দিয়ে এগিয়ে চলছে, তুমি আশীর্বাদ করো প্রভু। আমাদের বাক্যের জ্ঞান দাও, আমাদের কোনো জ্ঞান নেই, কোনো বুদ্ধি নেই, কোনো চিত্ত প্রজ্ঞা নেই, তুমি সমস্ত কিছু দান করো। তুমি স্বর্গ থেকে সেই জ্ঞান, বিবেক, বুদ্ধি, চিত্ত প্রজ্ঞা দান করে থাকো। কারণ তুমি তোমার বাক্যে বলো, কারোর যদি জ্ঞানের অভাব হয় সদা প্রভুর কাছে যাচনা করুক, তিনি অকাতরে দেবেন। হ্যাঁ প্রভু গো, এই সমস্ত সন্তানদের তুমি জ্ঞান, বুদ্ধি, চিত্ত দান করো, যাতে আমরা সেই সময় তোমার বাক্য সকল জীবনে নিয়ে চলতে পারি। যে সমস্ত সন্তানরা তোমার কাছে প্রত্যেক দিন প্রার্থনা করে, যাচনা করে, তাদের আত্মিকতায় জ্ঞান বুদ্ধি দান করো প্রভু গো। সকলকে তোমার চরণতলে সঠিক সুন্দরভাবে থাকতে সাহায্য করো প্রভু গো। আমাদের জানতে অজান্তে পাপ ভুল অন্যায় অপরাধ সকল তুমি ক্ষমা করো, মার্জনা করো, তোমার ধার্মিকতায় গড়ে নাও প্রভু। আমাদের মুখের কথা, চোখের দৃষ্টি, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সকল যা নিয়ন্ত্রণ করতে সাহায্য করো, ধার্মিকতায় চলতে সাহায্য করো, দয়া কৃপা করুণা অনুগ্রহ করো। তুমি অনুগ্রহকারী মহান ঈশ্বর প্রভু, সর্বদা আমাদের ধার্মিকতার পথে চালাও। তুমি যেমন সিদ্ধ আমাদেরকে তেমন সিদ্ধ বানাও প্রভু। আশীর্বাদ, অনুগ্রহ, দয়া কৃপা করুণা করো। তোমার হস্তে চরণতলে রাখি তোমার সন্তানদেরকে, যারা এই ভিডিও প্রার্থনা দেখছে, পরবর্তীতে যারা দেখবে প্রভু, সকলকার আপন আপন প্রার্থনা যাচনা তুমি দেখো, শোনো, উত্তর দাও। তাদের চোখের জল সকল মুছিয়ে দাও, সমস্যা সকল দূর করো যীশু নামেতে। সমস্ত রোগের আত্মা, মন্দতার আত্মা, দিয়াবলের আত্মা দূর করে তাদের পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বর্তাও যীশু নামেতে। দয়া কৃপা করুন, অনুগ্রহ করো। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব যীশু খ্রিস্টের পবিত্র মধুর নামেই প্রার্থনা চাইলাম। তুমি দেখলে, শুনলে আর আমাদের প্রার্থনা উত্তরও দিলে। আমেন।